নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Golpo O Kobita চ্যানেলে আমি মিলি সরকার তোমাদের সকলকে স্বাগত। আজকে এসেছি আমার নিজের লেখা কবিতা আবৃত্তি করতে। কবিতার নাম সমুদ্র। কণ্ঠে কলমে আমি মিলি সরকার। বহুদিন পর এলাম সাগরেরও টানে, সমুদ্র সৈকতে বসিনু সেথায় চাহিনু তোমার পানে। হে সমুদ্র, তুমি তরঙ্গ তুলিছ, তরঙ্গ তুলিছ কত, ঢেউয়ের দোলায় দুলিছে বক্ষে তোমার খেয়া শত শত। কি ভীষণ গর্জনে তুমি দূর হতে আসো এগিয়ে, তীরে আসা জলোচ্ছ্বাসে আমার অঙ্গখানি দাও ভিজিয়ে। তোমার ঢেউয়ের মতোই জীবন, কখনো শান্ত কখনো উত্তাল। বিন্দু বিন্দু জল জমা হয়ে তোমার জলরাশি হয়েছে আজ বিশাল। তোমাকে দেখে কত প্রশ্নের উত্তর পাই, বিকেলবেলায় দিগন্ত শেষে তোমার আর সূর্যের প্রেম দেখি তাই। কর্মব্যস্ত জীবন তোমার, তুমি পছন্দ করো না কাউকে নিচু বা সংযত হতে। পাই মুক্তির ঠিকানা তোমার দিকে তাকাতে তাকাতে। ভাবনা অন্তহীন, ভাবনা বুঝবে না কারোর কোনোদিনই কেউ, না আকাশ না বাতাস না সমুদ্রের ওই ঢেউ। সমুদ্রই বলে দেয় এই উত্থান পতন প্রত্যেকের জীবনের সৌন্দর্যেরই অংশ। স্বাধীনতা, মুক্তি, দুঃসাহসিকতা, এগুলো আমি তোমার কাছ থেকেই শিখেছি। তোমারই কাছে বেঁচে থাকার আনন্দও পেয়েছি। সমুদ্রের প্রতিটা ঢেউ যেন অন্য রকম, তার কাছ থেকে শেখা যায় শেষ বলে নেই কিছুই, সবই নতুন আরও নতুন। কোনো কিছু তুমি করো না পরোয়া, প্রতিনিয়ত তুমি তোমার কর্ম করে চলেছ, কারণ তুমি জানো তুমি ঠিক, তুমি সত্য। তাই ধৈর্য, বিশ্বাস আর প্রতি মুহূর্তে নতুন করে কিভাবে বাঁচতে হয় তা তোমার কাছ থেকেই শিখতে হয়। নমস্কার।